ও আব্বা, আব্বা,
কিতা রে?
ও আব্বা,
ওই গাদা তোর পিছে।
ও তুমি দি জানো
কে রে খামারলে বারে কুত্তার মতো বেমাইতেছিস কে রে?
ডাক্তার যে একটা কথা জিজ্ঞাসা লিখি, তুমি তো গরতে কেন করো না।
তুই যেভাবে চিল্লাইতেছিস মনে হয় কেমন হয়েছে গা দুনিয়া, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লেগেছে গা আবার। কিতা বেমাইতেছিস কে রে?
ডাক্তার যে একটা কথা জিজ্ঞাসা লিখি।
এমন কি কথা একবার বাজার তাপ বাপ ডাকন লাগে খ। আর গরু বয়ে থাকতাম না, আমি তো বুড়া হয়েছি এখন, আটলেও হাতে পাওয়া রোগে টানে।
ও
জন কি আসো তো বুঝো না, টার পাও না, টান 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 আর দিন খালি ঘুরন আর ঘুরন, খাম কাজ তো করো না। কোন কিতা কইতেন?
তোমার একটা কথা জিজ্ঞাসা ডাক্তার।
জিগাইলাইন হন তো পাইছুন, জিগাইলাইন কিতা জিগাইবাইন?
তুমি তো ওদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন এলা না?
কই নিছি না?
তোমার ওর বাড়ি।
ওদে বাবার দা সট্টা মারুম, খালি ঘুরবে আর আমারে দেখবা আর কুস্তা চোখে দেখতে না। ওই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়ে আইসস না?
দেখো সাইন, আমি কই বেটার ওর বাড়ির কথা আর বেটা কয় আমার নানির বাড়ির কথা।
ওয়াল্লাহ, আমার ওর বাড়ি কোনটা? আমার ওর বাড়ি কোনটা আর তোর নানির বাড়ি কোনটা? যেটা আমার ওর বাড়ি তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি কেমনে?
তোমার মারে যে আমি বিয়া করছি এর লেগে তোমার নানির বাড়ি হইছে।
কিতা করছো?
শাদি করছি, শাদি। তোমার মার আমি বিয়া করছি, শাদি করছি, এর লেগে তোমার হইছে নানির বাড়ি, আমার হইছে ওর বাড়ি।
দেখো স্যার কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
এই! এবার তাক মিলো আমারে। এই গাদার বাচ্চা, আমি যে তোর মারে বিয়া করছিলাম, তোর মা আসিন? তোর মা আসিন না, আমারও বউ আসিন না, বেতে একটা ফুরি আসিন। আমি দেখা পছন্দ করে বিয়া করছি, আমার হইছে ওর বাড়ি। এক বছর পরে তুই জন্ম নিছস, তোর হইছে নানির বাড়ি।
তে করছো করছো, আর কোনো আনো করতাম না, নানি বাড়ি কেন করছো?
ও আব্বা, আমি যে বালা করছিলাম তোর নানির বাড়ি আসিন না, আমি করছি দেখা তোর নানির বাড়ি হইছি। এটা লইয়া তো ফেসাইতাছস করে, এর লাগি ডাকছস?
ও
যা বাদ যা।
তে তুমি আর কোনো আনো করতা, তে তুমি আর ইয়ে করছো আমার মারে, আবার করছো আমরা নানি বাড়ি তুই।
তোরা যে আমি বুঝাইতাছি, এখন কি পাওয়া ধরে বুঝাইতাম? আমি যখন করছি তোর নানির বাড়ি আসিন না, তুই কথা লেগে বাজারতে ডাকতে ডাকতে আইছস,
ও
তখন পাইছস নি উত্তর?
আসল কথা তুই কইছি না তোমারে,
দেখো আসল কথা হ।
কিতা কইলাম তোমার? তুমি বিয়া করে বই রয়েছো আপনার নানি ভাই, আবার করছো আমার মারে।
কোনোভাবে তুই আমার সিগন্যাল দিতাছস নি তা বিয়া শাদির?
দেখো যাই, তে আসল কথা কইলাই।
কইলাম
তুমি তো বিয়া করে লইছ,
কোন অ্যাঙ্গেলে মন নিতাম আমি বিয়া করছি না, বারবার একটা কথা কইতাছস। আমি বিয়া না করলে তুই দুনিয়া তাইলে কেন ফাইতে আমি তোর দুলাভাই এক নিতা।
তুমি বিয়া না করলে আমি আইলাম না, আমি কই থাকলাম হয় গাছ লটকে থাকলাম হয়।
আবার বেবারের মতো কথা হ। আমি গাছ লটকে থাকলে, আমি যদি বিয়া না করতাম তুই গাছ লটকে থাকতে কেরে? মানুষ গাছ লটকে থাকে, ছেলে সন্তান মেয়ে সন্তান এটা আল্লাহর দান, আল্লাহ তারে পছন্দ করে আরে সন্তান দান করে, কেউ গাছ লটকে থাকে না।
আমি তো একদিন মাইরে জিগাইছি, আমার মাই গো আমি কেমন হয়েছি? তুই রে ভূত গাছ লটকা রে সত পরে তোর বাইশটা গুতাই আলাম আইছি।
জুতা তো আসলে বাইরে এসে না তোর মা। কোন ফুলা যদি মা রে প্রশ্ন করে মাই গো আমি কেমন হইছিলাম, মা এর চেয়ে ভালো উত্তর কিটা দিত? গাদার ঘরের গাদা।
ও তে এখন তুমি তো বিয়া করে লিছো, তে আমার বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া।
আচ্ছা আমি যে তোর বাপ লাগি বুঝলে গেছিস গা, আমি তোর কিতা লাগি?
বাবু তুই
তে বাপ যদি লাগি বিয়ার কথাটা অন্তত পক্ষে তোর বন্ধু বান্ধব দিয়ে তো খাইতে পারতে পারতে না?
না কুড়াই দেবাই ভাড়া লাভ নাই, যা কমু ডাইরেক্ট।
না অহংকারে কোটালা বেগন পারতা কেরে, এখন বড় হয়ে গেছো না, হাত পাও বড় হয়ে গেছো গা, ফাইলা বড় বানাই লাইছি। অহন তো পুরা বাপ আর খামো লাগতো না, অহন বুড়া গাছ হয়েছে গা। মিজাজটা
ও তো কথা বুঝি না, বিয়া করাইলে করাইলে আমি দেখবা নিজের বিয়া নিজে করবো।
ও গাদা, তুই এখন কোনো কাম কাজ করস, তোর কেউ বিয়া দিত না, তোর কেউ পছন্দ করবো?
আমি ফুরি ফুরি দিকা লাইছি,
কিতা দিক গেলিসস?
ফুরি দিকা লাইছি আমি।
ভালো হয়েছে। খ খার ফুরি খ বিয়া করাইলাম।
হ্যাঁ ফুরি নাই লাগলে বেটি।
খার ফুরি? তুই বেড়ি রেখে বিয়া করতে বে? তুই বেতে একটা ফুলা তুই বিয়া শাদী করছস, তুই একটা বেতে ফুলা তুই বেড়ি রেখে বিয়া করতে। খার মাই দেয়া?
এ তোমার মা,
মা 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 তোর কিতা লাগে?
তোমার মা আমার ও দাদি।
তা আমার মা যদি তোর দাদি লাগে এটা বুঝস, দাদি রেখেও বিয়া করে
তুমি তো আমার মার করছো।
প্রতিশোধ নিতে।
ও
তা আমি যখন তোর মারে বিয়া করছিলাম, তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ তোর দাদি, বুড়া বেটি রেখে বিয়া করতে। আমার আম্মা কইছে তুই আমার আম্মারে বিয়া করতে?
না ও আব্বা, তুমি যে ভালো বিয়া করছি বলো, তোমার বয়স কত?
হ্যাঁ আমি যে বলা বিয়া করছিলাম রে ভূত, কিতা তো খসন ভূত আর বাপের কথা। 25 বছর আছেন কে রে?
তা আমারও তো 25। তে তোমার আর আমার বয়স সমান হই।
ও গাদার ঘর গাদা, আমি যখন বিয়া করছিলাম তখন আসিন 25, আমি কি এখনো 25 বইরা রইছি? ওখান দিয়ে আমার 50 ছুঁই ছুঁই।
তে তুমি অত আগে আইলা কেন? একসাথে আইতাম, দুইজনে ফুটবল খেলতাম।
না না আগে পরে আইও যেভাবে ফুটবল খেলতাছ, খালি খেলাটা না বাকি সব প্রতি চলতাছে, খেলা সারা যেভাবে আলা দুলাভের মতন কথা চলতাছে। আর উন তোমার আমি একটা কথা কই, তোমার যখন বিয়ার বয়স হইব আমি তোমার বিয়া করামু।
হুম
আমার মা বুড়া বেটি তুমি বিয়া করান লাগতো না, আমার মা 2 দিন পরে যাইব গা মইরা।
এই ভিডিও তো এই ভিডিও বিয়া করবো, এই ভিডিও বিয়া করবো।
এই বেটিতে বিয়া করতে আমার মার ভিতরে মন কিতা দেখছো, অথবা আমার মা কইছে তুই আমার মারে বিয়া কর, আমার মার ভিতরে কিতা তুই আমার মারে বিয়া করতে?
এই বুড়া বাড়ির ধারে শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
ও পাগল রে, আমার মা তোর কিতা লাগে?
এ তোমার মা ওই ওই
দাদি। দাদি না? দাদি নাতির পৃথিবীর বুকে দাদি নাতি যে একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, যখন নাতি ভরসাব কইরা দেই ভরসাবো দাদি ঘুমা, সুখ নাত রাখে নাতি রে, এর লাগে নাতির হুম লাগে।
বাবা এদিন ঘুমাইছি না তোমার মার ধারে, আর দিছি তোমার মার রুমুতিয়া।
হ্যাঁ হুম আল্লাহ খুস্তা কইছে,
ই না কুস্তা করছে না, খালি কইছে দূর আল্লাহ দূর আল্লাহ আমার বিজাই দিছ।
ওইটা ওই ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। ই উমের লোকে আমার মারে বিয়া করার কি সম্পর্ক পাগল?
তে খার করতাম তে।
আমার মা বুড়া বিড়ে দুদিন পরে যাইব গা মইরা, তোরে আমি 10 গ্রাম 10টা মেয়ে খুঁজছে একটা মেয়ে বালা দিকে বিয়া করামু যা।
তে 10 গ্রাম 10টা দিকে একটা কেন করাইতা, 10টা দিকে 10টি করাও নেই।
এই! গাদার গরুর গাদা। 10 গ্রাম 10টা তো তোর বিয়া দিলাইব। বর্তমান যুগে একটা বিয়া করলে হয়ে বিয়ে তার বিয়া দেওয়া যেত না। 10 গ্রাম 10টা ওই কারণে দেখো আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লাগিয়া যেখানে দেখুম তোর খালারের লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, আমরা সমাজের লগে মিলে, যেমন আমরা গরিব, আমরা একটা গরিব ফ্যামিলিতে যাওন যাইব, এর লাগি 10 গ্রাম 10টা দেখুম।
ও বাবা বাবা, তে ও তো বালা খারাপ দিকে কি তো আমরা কি বেশি বালা নিতে?
হ্যাঁ মা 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 কিতা করবে না তো তুমি কইতে নি তখন মানছেন আমরা বালা না, আমরা বালা না যদি হস জীবনে কেউ বিয়া দিত না। তুই
তুমি যে 500 টাকা ঘুষ খাই আমি বিচার করে দিলাম।
ওয়াল্লাহ ইজাত যাতে কেউ করো না হয়। কোন তুই আমি যে ঘুষ খাই সুদ খাই তা মানুষের কই থাকতে না, কেরে কই থাকতে না জানোস নি? যদি হস আমরা আব্বা 500 টাকা দা ঘুষ খাই বিচার সুদ বিচার বিচার কিতা করে জিতাইলা, এবারে সুদ খা, ইটা যদি হস জীবনে কেউ বিয়া দিত না। তুই কিতা কইবে জানোস নি মানুষের?
কিতা কইতাম?
আমার আব্বা এত বালার বালা, এত বালার বালা, সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, এমনি কইবে।
সালাম সারা বাত কানা, ও
নামাজ সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা,
ওই সালাম সারা কথা কোনা, নমাজ সারা বাত কানা, এবারে কোনো নমাজ পড়তে পড়তে করে আমরা খবর খবর ফেলাই দিছে।
কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা। না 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 না, এটা কোন যেত না, কারণ এটা যদি খস আমার কপালে খর আছে নাই, আমার কপালে খর নাই, মানুষ তো দেখবো এবার
হ্যাঁ না, খালি হাজার খালি মিশা কথা, খালি মিশা কথা। একদিন তো দেখলাম না তোমার বসে বসে টাকর দিতে টুপি লাগাই গুরু।
তা মিশা কথা দেখ তুই তো কইতে মানুষের বিয়া করন লাগবো না, বিয়া করতে নি তুই।
হ্যাঁ
মানুষ কোনোদিন সুদ খুরের ফুরির দ্বারা, সুদ খুরের ফুলার দ্বারা বিয়া দেয় না, ঘুষ খুরের ফুলার দ্বারা বিয়া দেয় না। আমি তো ঘুষ করতি আমার ফুত, তোর দ্বারা বিয়া দিত না, বালা কথা খাত না।
সুদ খাইলে তুমি খাও, ঘুষ খাইলে তুমি খাও, ফের দিব রহে আমার খালি।
তোমার পেটে তো ঢুকে খাই না, আমি হাত দেন না, আনি আমি বাজার দিয়ে করি তো তোমার পেটে ঢুকে। পেট তো এটা পেট না, এটা মনে হয় সমুদ্র হয়েছে গা, এটার ভিতরে তখন ফুটবল খেলন যাইব। এমন খাওয়া খাইছো তোমরা, তোমরা সুদ কি আমি ঘুষ খাই সুদ খাই আমার লাগিয়া, তোর লাগে তোর মার লাগে, তুই ছেলে সন্তানের লগে খাই ওইটারই খ। নিজের ভাই নিজের জুতা দা বাইরে তখনই বাইরে লাগে যখন নিজের ফুলা অপমান করে বাপরে।
ও না তে আর কইতাম না।
কোন যেত না এখন ইডুই ফাইনাল। তোর আমি বিয়া শাদি করাম, আগে একটা চাকরি কর। তোর কোনো চাকরি মাকরি আছে এখন?
এই চাকরি আছে তো,
কি চাকরি আছে তোর?
ও চাকরি তো নাই।
চাকরি নাই, বাপের কুলো খাও, টার পাও না তো, বাপের উঠলো তো খাও, বুঝো না।
দেখছি কি তার বাবুর উঠে লেম্বু দেয় না, সালাদ দেয় না, কুচা দেয় না, গরু মাংস নাই।
আমি তো কোন জ্বালাতে আছি রে বাবা তোর হলে। আমার জীবনে সবচেয়ে বড় ভুল কিতা জানোস নি? আমি মনে কর আমার কোনো ছেলে সন্তান হয়েছে না 5 বছর, কোনো আমার সন্তান দেন আল্লাহ। পরে আমি মসজিদে মসজিদে গিয়ে ডাকছি, আল্লাহ আমার একটা ছেলে সন্তান দিও, অথবা যে কোনো একটা সন্তান দিও।
তুমি আজারে উঠাও, তুই ফুলাফুলি সন্তান দিও হোক রে, আমার তো ফুলাফুলি নাই লিখি দিছে।
হেই!
তুই বিয়া করছস তোর ফুলা ফুরি তো?
ও, আমি তো আবার বিয়াও করছি না।
বিয়া করছস না। আর আমার জীবনে বড় বলি ডো আল্লাহ তারা ছায়া তোর মতন একটা সন্তান আনছিলাম, এর লাগে তোর মুখ হইতা হুনতাছি। অন্ত একটা চাকরি কর, চাকরি না করলে বেকার ফুলা ফান্তে তারে কেউ বিয়া দেয় না। তুই একটা চাকরি করবি নি?
হুম?
চাকরি করবি নি? চাকরি করলে তোর আমি বিয়া করামু।
ও চাকরি তো করতাম ওই। বাবা।
হ্যাঁ।
ওই আছে না, ফুল্লা আছে না?
আয়া।
ফুল্লা খালি, ফুল্লা আছে তোমার বন্ধু মানুষ।
ইয়াল্লা রে, আমার বন্ধু মানুষ এটা বুঝছ তুই ফুল্লা খোঁজ করে, ফুল্লা চাচা কইতে না।
ও ফুল্লা চাচা কেমনে কইতাম, এবার আমারে দেখলে গান কয়।
কি গান কয়?
ও এবার আমারে দেখলে কয়, সুদের ব্যবসা কইরা বন্ধু হইছে বড় লোক, দেখলে তারে দেয় রে সালাম শত শত লোক। আমি কই রে, ফুললে আর তো গুস্তা না, আন্ডা পাতে ঘুষ খাইতেন না তুই কস।
ওই, তুই বুঝছস আমারই হ। বুঝলে আমার ঘনিষ্ঠ বন্ধু আছিন, আমি সুদ খাইয়া বাড়িত বিল্ডিং মিল্ডিং বানাই লাইছি না।
ওই লোক তো গান কয়।
কিন্তু এক টিনের ঘর, টিনের ঘর রুইয়া
ফুল্লা মনে করে আমি কুস্তা বুঝি না, আন্ডা পাড়া দেখো।
অন্তর একটা যুক্তি দিয়ে পারবি নি? ফুল্লার ফুরি আছে না একটা শেফালি, এটারে ফটো উঠাই বিয়া করতে পারবি নি?
ফুল্লার ফুরি রে?
ওই, বাইল দিবে। ওই, আমি তোর খরচার টাকা দিই না। মজা উজা কিন না, ফুল্লার ফুরি স্কুলে যাইতো না, দিবে। ফুল্লার ফুরির বিয়াটা যদি করাইলাই, তখন ফুল্লা আর আমার সাথে থাকতো না, তোরও নাই তো না গান, আমারও সাথে না। কারণ এবার ফুরি তোরে দিয়ে বিয়া করাইলাই।
এ বল আমি কইতাম, মোরে ফুল্লা, তুই দেখালি, আন্ডা পাড়া সাথে এর লেগে তোর ফুল্লা বাগাই বিয়া করছি।
ফুল্লা হই থাকতে না, তোর ফুল মিয়া চাচা লাগে, আমার যদি বন্ধু, তোর বাপের বন্ধু তোর চাচা না, ফুল্লা হই থাকতে না। অন তুই যদি বিয়া করার আগে ফুল্লা হইলাস, মনে কর বিয়া দিত না, বাটা তো এমনি শত্রু আমি।
বিয়া তো দিত না, এর ফুলে বাগাই লইমু।
উডই, পারলে আইন নইস। অনুন, ইটা তো একটা অপশন রইল বাগাই আননের। আর একটা অপশন রইল, আমি 10 গ্রামে 10টা বউ খুঁজতাম না তোর লাগিয়া।
ও।
তখন ই খুঁজতে গেলে একটা চাকরি লাগবো, চাকরি এখন দরকার নেই।
তে একটা চাকরি দাও আমারে।
অয়, ইডো, ওনারা সবাই রে হতর একটা চাকরি দিত।
এরা কেরে চাকরি দে, কেরা আমার বাপ লাগে?
ওয়াল্লাহ, বাপ তো আমিই লাগি।
আমার বাপ।
বাপ আমিই লাগি। একটা কাম 10 জন করলে তাড়াতাড়ি হয় না একজন করলে তাড়াতাড়ি হয়?
একজনে করলে তাড়াতাড়ি হয়।
এর লাগি গাধার ঘরের গাধা তুই, ব্যাপারের ঘরের ব্যাপার। মনটা সাফা হতো জুতাটা উঠাইয়া।
তা খালি জুতা খুলে হয়, আর আমার মনে জুতা নাই বাড়ি।
মা, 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 তুই জুতা দেখে ধরবে?
এই জুতা হাত লই এমন দৌড় দিমু।
ও, আমি ভাবছিলাম অন্য কুস্তা।
এবার আর পাইতাম না।
অনুন, এরা সবাই মিল্লা যদি চাকরিটা দেখে, তাড়াতাড়ি চাকরিটা পাইবো, তুই তাড়াতাড়ি বিয়া করতে পারবে। অন আমি যদি একলা একলা দেখি, সময় বেশি লাগতো না।
ও।
তে সবাই মিললে রে, এরা হ তুই। বলে, আমরা, আমার লেগে সবাই একটা চাকরি দেখুন, আমি চাকরিটা কইরা হইলে মাসের বেতন উঠাইয়া বিয়া করতাম।
তে কিতা কইতাম?
কিতা কইতে, এটাও যদি আমি শিখাই দেওয়ার লাগে, তে বিয়ার কেরা উঠে কেরে? উন কিতা কই? আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক্কইন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম, খ।
হইলা জানি কিতা কইছ?
ইস, মনটা হরে তার তলে ফালাই কের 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 চাবাইলাই। আবার কইতেছি উন। আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক্কইন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতনটা উঠাই বিয়া করতাম। খ।
ওই আমার বাপে যেটা হয়েছে তা ওই।
এই গাধা যা, এই আমার বাড়িতে বেরো, গাধার ঘরের গাধা, গাধার ঘরের গাধা।